নমস্কার। যারা ভীষণভাবে শত্রু দ্বারা প্রতারিত এবং মানুষের দ্বারা হিংসার শিকার হয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে কালী পুজোর রাতে দীপান্বিতা অমাবস্যায় রাতে আপনাকে একটি উপায় করতে হবে। করবেন কটার সময়? রাত ছটা উনপঞ্চাশ মিনিট থেকে নিয়ে রাত ছটা আটটা ছেচল্লিশ মিনিট মধ্যে এই উপায়টা করবেন। একটা নেবেন শুকনো ডাঁটিওয়ালা লঙ্কা, তার সাথে নেবেন অল্পখানিক নেবেন সর্ষের দানা, আর তার সাথে নেবেন কালো তিল অল্পখানিক নেবেন, নটি নেবেন কালো গোলমরিচ এবং তার সাথে নেবেন কয়েকটি কালো মাসকলাই ডাল। সেগুলো নিয়ে জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। আর এই মন্ত্রটিকে সাতাশ বার জপ করে নেবেন। মন্ত্রটি হলো ওম রিং কালী কালী মহাকালী রিং ফাট। এই ক্রিয়া করলে আপনার সমস্ত শত্রু বাধা কাটবে এবং ভয়ভীতি ভীতি থেকে মুক্তি পাবে। তার সাথে এটা বলেছি, উপায়টা অবশ্যই করবেন। যারা ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, শত্রু দ্বারা ভীষণভাবে প্রতারিত আছেন বা এমন ভয় পাচ্ছেন, তারা করলে ভীষণ ভালো ফলাফল পাবেন। কোনো রকম ভয়ভীতি আপনার থাকবে না। সারা জীবন মানে প্রত্যেক বছর এটা করবেন, সারা জীবন সুখী সম্পন্ন থাকবেন। কার কাছে ভয় পাওয়ার কোনো দরকার নেই।